মাটি, খড়, বাঁশসহ নানা সামগ্রী দিয়ে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। কেউ তৈরি করছেন কাদা, কেউ কাটছেন বাঁশ, আবার কেউ মাটি দিয়ে প্রলেপ দিচ্ছেন মূর্তির গায়ে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উদযাপনে সারা দেশে চলছে এমন প্রস্তুতি। আসছে ৯ অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। ১২ অক্টোবর প্রতিমা বিসর্জনে শেষ হবে এই উৎসবের। গাইবান্ধার ৭ উপজেলার ৫৫৬টি পূজা মণ্ডপে তৈরি করা হচ্ছে প্রতিমা।
একটা কাজ করতে গেলে অনেক খরচই পড়ে আমাদের, বেশিরভাগ লাগে বাঁশ, বাঁশটার রেট বেশি, তারপরে মাটিটা কেনার লাগে, আগে মাটি কেনার লাগতো না, কিন্তু এখন সব কিছু জিনিসপত্রের দাম হিসেবে আমাদের এখন পড়তা হচ্ছে না।
অবস্থা আমাদের খুব খারাপ, তারপরেও প্রতি বছর বছর পূজা করি হিসেবে, আর মোড়তে পূজা না করলে কেমন হয়।
আমরা তো মাটি টাটি লাগাইছি, এই যে লোকমাতা লাগাবো, কাজ শেষের দিকে আমাদের এখন বর্তমানে, এখন রং টং করলে আমাদের ইয়ে হবে।
এখনও দুটা কাজ আমার হাতে আছে, এর কাঠাম দিচ্ছি, টাকা পয়সা যাক ভালোই ইয়ে পাচ্ছি আমরা।
উৎসবের আয়োজনকে আকর্ষণীয় করতে কোনো কোনো পূজা কমিটি জেলার বাইরে থেকে কারিগর এনে প্রতিমা তৈরি করাচ্ছেন।
এবারে শারদীয় দুর্গোৎসব ৯ই অক্টোবর থেকে ১২ই অক্টোবর পর্যন্ত। পূজা সারা গাইবান্ধা জেলায় ৫৫৬টি অনুষ্ঠিত হবে। এ পর্যন্ত আমরা এইটুকু খবর আছে আমাদের কাছে।
শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
Durga Puja শান্তিপূর্ণ পরিবেশে এবং উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করার জন্য পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে, সর্বোচ্চ নজরদারি বজায় রেখেছে এবং কোথাও কোনো যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য গোয়েন্দা নজরদারি সর্বোচ্চ সতর্কতার সাথে পরিচালনা করা হচ্ছে।